আচ্ছা, নয়নতারা মাঝে মাঝে কেটে দাও।
এই গাছগুলোর পালন কর্তা, অ্যাডপ্ট করে জানো? এই ভিডিও করো, এদিকটা ভিডিও করো। দেখো, হ্যাঁ? এইগুলো সব ঠিক আছে? আর যত্ন, দেখাশোনা, দেখো, আমরা কাজ করে যাচ্ছি, তোমরা এখানে থাকবে, আমরা জজেরা দুদিন পর চলে যাবো।
দেখাশোনা সব।
হ্যাঁ, তোমাদের জায়গা, তোমাদের বিউটিফিকেশন করবে, তোমরা সুন্দরভাবে থাকবে, সুন্দরভাবে রাখবে। ঠিক আছে?
ম্যাডাম, ওই ধারে দাও, ওই ধারে। এই দাও। পানি, পানি, পানি भी डाल दो। জল দাও, জল দাও, জল দাও, জল দাও। বেশি বেশি যাচ্ছে খালি সবসময়। ভালো করে ভিডিও করবে, একটা স্টিলও করবে মাঝখান থেকে।
কিন্তু করছিস?
আজকে বিশ্ব পরিবেশ দিবস। পরিবেশ সম্বন্ধে আমাদের যা ধারণা, সে সম্বন্ধে আর বিশেষ কিছু আমার বক্তব্য বা বলার কিছু নেই। পরিবেশ বাঁচাতে হবে, গাছ বাঁচাতে হবে, কিন্তু তার সঙ্গে আমার একটা আইডিয়া আছে আর কি, চিন্তা আছে। আমরা যে গাছ পুঁতি না, সেই গাছের যা ফল হয়, ধরুন আম গাছ, কাঁঠাল গাছ, পুরো গাছটাকে যত ফল আছে আমরা মানে মানুষ যারা আছি সবটাই পেরে নিই। কিন্তু আমি যখন বিভিন্ন স্টেশনে পোস্টিং ছিলাম, ধরুন একটা গাছে কাঁঠাল 10টা হয়েছে, আমি দুটো কাঁঠাল গাছে রেখে দিতাম, যাতে সেগুলো পাখিতে খায়, বাদুড়ে খায়, যারা আমাদের পরিবেশে আছে, পোকামাকড় সবাই খেতে পারে। তো এইটুকু আমার অনুরোধ যে আপনারা যারা যারা বৃক্ষরোপণ করেন বা বৃক্ষ পালন করেন, অন্তত কিছুটা এই পশু পাখিদের জন্য যদি গাছে রেখে দেবেন, যাতে তারাও আমাদের মতো খেয়ে পরে বেঁচে থাকতে পারে। ধন্যবাদ।
সহযোগিতায় আমরা জেলা জজ আদালতের প্রাঙ্গণে যে বিচারকদের কার পার্কিং আছে, সেখানে সমবেত হয়েছি বৃক্ষরোপণ কর্মসূচি পালন করার জন্য। আজ আপনারা সকলেই জানেন বিশ্ব পরিবেশ দিবস। সেই পরিবেশ দিবসের উদযাপনের সবথেকে সেরা উপায় যেটি, সেটি হলো প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করা এবং বেশ কিছু শপথ নেওয়া। যেমন আমরা যতটা সম্ভব পারি প্লাস্টিক বর্জন করব, আমরা আমাদের আশেপাশের পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখব, আমরা বন্য প্রাণকে বেঁচে থাকার জন্য সহযোগিতা করব এবং আমরা এই দেশের সুনাগরিক হিসেবে যদি বন্যপ্রাণের উপরে কোনো অত্যাচার হয়, ফরেস্টেশন ধ্বংসের যদি পরিকল্পনা হয়, তার বিরুদ্ধে সচেতন থেকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
1973-তে, পরবর্তীকালে বিভিন্ন দেশ পালন করে এবং 5ই জুন সে দিনটাকে নির্দিষ্ট করা হয়। যাই হোক, আমাদেরকে প্রচুর গাছ লাগাতে হবে। আমরা যা প্রকৃতি থেকে নিংড়ে নিচ্ছি সেটাকে পুরো পরিপূর্ণ করার একমাত্র উপায় হচ্ছে গাছ লাগানো। তো আমরা এবারের থিম বা এবারের প্রত্যেকে 100টা করে গাছ লাগানোর জন্য বলা হচ্ছে, প্রত্যেকে যেন 100টা করে গাছ লাগায়, তাহলে দেখা যাবে প্রকৃতির যে আমরা তার শূন্যতা সেটা হয়তো আবার ভরে উঠবে। সবাইকে নমস্কার।
Smart News Bangla. Smart News Bangla.